আজ বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের চুয়ান্নতম শাহাদাত বার্ষিকী। উনিশশো একাত্তর সালের এই দিনে পাকিস্তানের করাচির মসরুর বিমান ঘাঁটি থেকে একটি টি থার্টি থ্রি প্রশিক্ষণ বিমান নিয়ে মহান মুক্তিযুদ্ধে অংশ নিতে রওনা হয়েছিলেন তিনি। কিন্তু ভারত সীমান্ত থেকে মাত্র পঁয়ত্রিশ মাইল দূরে ঠাট্টা এলাকায় তার বিমানটি বিধ্বস্ত হয়। পরে ঘটনাস্থল থেকে প্রায় অর্ধ মাইল দূরে তার অক্ষত দেহ পাওয়া যায়। দেশের এই মহান সন্তানের জন্ম উনিশশো একচল্লিশ সালের উনত্রিশ নভেম্বর ঢাকার আগা সাদেক রোডের পৈতৃক বাড়িতে। শৈশবেই তিনি পড়াশোনা শুরু করেন ঢাকার কলেজিয়েট স্কুলে। পরে ভর্তি হন সারগোদার বিমান বাহিনী পাবলিক স্কুলে। এরপর উনিশশো একষট্টি সালে তিনি যোগ দেন পাকিস্তানি বিমান বাহিনীতে। একাত্তরের মহান মুক্তিযুদ্ধের সময় তিনি ছিলেন সেই বাহিনীর জেট ফ্লাইং ইনস্ট্রাক্টর। তবে পঁচিশে মার্চের কাল রাতে তিনি ছিলেন নরসিংদীর রায়পুরার রামনগর গ্রামে। মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি বিভিন্ন স্থান থেকে সংগ্রহ করা অস্ত্র দিয়ে গড়ে তোলেন প্রতিরোধ বাহিনী। পাক সৈন্যরা ভৈরব আক্রমণ করলে বেঙ্গল রেজিমেন্টে ইপিআর এর সঙ্গে থেকে প্রতিরোধ ব্যূহ তৈরি করেন। এরপর নয় মে সপরিবারে করাচি ফিরে যান। কর্মস্থলে ফিরে গিয়ে বিমান দখলে নিয়ে মুক্তিযুদ্ধে যোগদানের সিদ্ধান্ত নেন। তাকে তখন বিমানের সেফটি অফিসারের দায়িত্বে দেওয়া হয়েছিল। একাত্তরের বিশে অগাস্ট মসরুর বিমান ঘাঁটি থেকে শিক্ষানবিশ pilot Rashed Minhaj T thirty three বিমান ওড়াবেন। কন্ট্রোল টাওয়ারের ক্লিয়ারেন্সের পর মিনহাজ বিমানটি নিয়ে রানওয়েতে উড্ডয়নের প্রস্তুতি নিলে মতিউর রহমান সেফটি অফিসারের ক্ষমতা বলে বিমানটি থামাতে বলেন। তিনি বিমানের ককপিটে চড়ে বসেন এবং রাশেদ মিনহাজকে ক্লোরোফর্ম দিয়ে অচেতন করে ফেলেন। জ্ঞান হারানোর আগে রাশেদ মিনহাজ কন্ট্রোল রুমে জানাতে সক্ষম হন তিনি সহ বিমানটি হাইজ্যাক হয়েছে। তখন চারটি যুদ্ধ বিমান মতিউরের বিমানকে ধাওয়া করে। তিনি রাডার ফাঁকি দিয়ে বাংলাদেশে আসার চেষ্টা করেন। বিমানে রাশেদের সঙ্গে মতিউরের ধস্তাধস্তি চলতে থাকে। এক পর্যায়ে রাশেদ ইজেক্ট সুইচ চাপলে মতিউর বিমান থেকে ছিটকে পড়েন। বিমানটি ভারতীয় সীমান্ত থেকে মাত্র পঁয়ত্রিশ মাইল দূরে ঠাট্টা এলাকায় বিধ্বস্ত হয়। সঙ্গে প্যারাশুট না থাকায় তিনি নিহত হন। বাংলাদেশ সরকার মতিউর রহমানকে তার সাহসী ভূমিকার জন্য বীরশ্রেষ্ঠ উপাধিতে ভূষিত করে। শাহাদাতের পঁয়ত্রিশ বছর পর দু হাজার ছয় সালের চব্বিশে জুন মতিউরের দেহাবশেষ পাকিস্তান থেকে দেশে আনা হয়। রাষ্ট্রীয় মর্যাদায় মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে তাকে পুনরায় সমাহিত করা হয়। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।